রাজা, কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
টুকরো টুকরো করে কেটে ফেলবো আর নিজেও মরে যাব, কিন্তু তোমাকে অন্য কারোর হতে দেবো না আমি।
এত ভালোবাসো আমাকে?
হ্যাঁ, ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি তোমাকে। কারণ জীবনে যদি আমি কিছু পেয়ে থাকি সেটা হলো তোমার ভালোবাসা, আর সেই ভালোবাসাকে আমি কখনোই হারাতে চাই না। যদি এক মুহূর্তের জন্য তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, তখন এখানে ভীষণ কষ্ট হয়। কেন হয় এই কষ্ট?
ব্যাস, আর কিচ্ছু বলো না।
ঠিক আছে।
জনম জনম আমি তোমার এমনি কাছে থাকো, আঘাতে ভয় কি মরণ তোমায় বুকে রাখবো আমি, বাসবো ভালো তোমাকে পাই জনম যদি শতবার।
স্বপ্ন কবু ভাবিনি আগে, সব কিছু আজ যেন নতুন লাগে। একবার দুইবার পাবো জনম যতবার, আমি বাসবো ভালো তোমাকে, পাই জনম যদি শতবার। আমি বাসবো ভালো তোমাকে, পাই জনম যদি শতবার।
তোমাকে ছেড়ে আমি থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? তোমাকে ছেড়ে আমি থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না। যেখানে চোখ মেলে যেদিকে তাকাই, সবখানে তোমাকে খুঁজে আমি পাই। যেখানে চোখ মেলে যেদিকে তাকাই, সবখানে তোমাকে খুঁজে আমি পাই। তোমাকে ছেড়ে আমি থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো?
মন মানে না। মন মানে না, মন মানে না, মন মানে না। একা একা থেকে আমি বুঝেছি এখন, তুমি নেই যে জীবনে সে হলো মরণ। একা একা থেকে আমি বুঝেছি এখন, তুমি নেই যে জীবনে সে হলো মরণ। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না। মন মানে না, মন মানে না, মন মানে না। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না। মন মানে না, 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 মন মানে না।
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেমকে ফিরে পেলাম, আর নেই যে কিছুই চাওয়ারই বাকি, যে আশায় আমি ছিলাম ও মনের মানুষ ফিরে পেলাম। আবার এলো ফিরে সেই হারানো দিন, কত কথা যে ছিল মনে মনে।
মনে বন্দি থাকা সেই কত কথা আজ বলবো যে তোমারই কানে কানে।
কথা দাও যেন তুমি কোথাও দূরে যাবে না আর কখনো আমায় ছেড়ে, এই মধুর মিলন বেলায়।
ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম।
আর নেই যে কিছুই চাওয়ারই বাকি, যে আশায় আমি ছিলাম। মনের মানুষ ফিরে পেলাম।
ফিরে পেলাম।
তোমায় ভালোবেসেছি, তুমি যে শুধুই আমার, যত ঝড় তুফান আসুক চিরদিন আমি তোমার। তোমায় ভালোবেসেছি, তুমি যে শুধুই আমার, যত ঝড় তুফান আসুক চিরদিন আমি তোমার। তোমায় ভালোবেসেছি, তুমি যে শুধুই আমার।
দেবুদার নাম্বার নাকি রে?
আমি পলাশ বলতেছি। এই হলকে হ্যালো মামা মামা
থেকে সোজা বাঁধে বাঁধে আসো না, সেই বাঁধের উপরেই প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ, আসো এখনো বাঁধের উপরেই প্রোগ্রাম হচ্ছে, রোডের উপরেই পুরা।
আমাকে ভুল বুঝো না, আমাকে ভুল বুঝো না, আমাকে ভুল বুঝো না, বুঝে নাও আমি যে কার। যত ঝড় তুফান আসুক চিরদিন আমি তোমার, তোমায় ভালোবেসেছি, তুমি যে শুধুই আমার। যত ঝড় তুফান আসুক চিরদিন আমি তোমার, তোমায় ভালোবেসেছি, তুমি যে শুধুই আমার।
তুমি প্রিয়াকে বাড়ি নিয়ে যাও, এটাকে আমি নিয়ে যাচ্ছি, এর ব্যবস্থা আমি করছি। চল, এই গাড়িতে তোল। চল। প্রিয়া, প্রিয়া শান্ত হ, চল, চলো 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 চল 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 চল।
অমন হয়ে জানে হাত দেওয়ার চেষ্টা, তো প্রেম করা সাদামি জন্মের মতো ঘুচিয়ে রাখো।
পারবেন না, পারবেন না। ভালোবাসা মানুষের জন্মগত অধিকার। যদি বেঁচে থাকি প্রিয়াকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
Priya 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 Priya, calm down, calm down. Priya Priya, আমার কথা শোনো, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। প্রিয়া প্রিয়া প্রিয়া, প্রিয়া, লক্ষ্মী শোনা, আমি তোমার বাবা, তোমার বাবাকে ফোন করছি। প্রিয়া।
ওঠো রাজা, ওঠো। জীবনে মরণে আমি তোমার সাথেই থাকবো রাজা। তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। রাজা, আমাকে ছেড়ে যেও না রাজা। রাজা, রাজা।
যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন, চিতার আগুনে দেখি সেই প্রেম আজ জ্বলছে এখন।
Thank you. Thank you so much.